হ্যাঁ, ভিডিও চলের।
উন্ডা এনে কিচ্ছু থাকবো না, মানুষও থাকতো না।
সুধী দর্শক, আমরা গুলিস্তান গোলাপশার মাজার এলাকা আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর টহল চলছে, রাস্তা ফাঁকা, রিক্সা চলছে, মানুষ যা আশা করছে, কিন্তু রাস্তা মূলত ফাঁকা। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আজকে 22 তারিখ সোমবার 2024 বিকেল টাইমটা আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজও এই কাজটি করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা গোলাপশার মাজার এলাকাটি এখন আমরা আছি এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সেনাবাহিনী টহলরত অবস্থায় আছে, সেনাবাহিনীর গাড়ি আছে এবং এভাবেই চলছে আমরা দেখতে পাচ্ছি। মূলত গোলাপশাহ মাজার এলাকা, গোলাপশাহ মাজার এলাকাটি সবসময় মানুষের সমাগম থাকে এবং গাড়ির জ্যাম থাকে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি রাস্তা ফাঁকা এবং এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। গোলাপশাহ মাজারটির দৃশ্যটি যেমন আমি তেমনটি দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এই কাজটা করে যাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল ও অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা গোলাপশাহ মাজার এলাকা। রিক্সা চলছে, মোটরসাইকেল চলছে, সিএনজি চলছে, মানুষ হেঁটে যাতায়াত করছে, কোনো বাধা নাই। আমরা বিভিন্ন দিকে দেখছি সেনাবাহিনীর এরকম টহল আছে, তবে তারা চেক করে যেতে দিচ্ছে, সন্দেহ হলে বাধা দিচ্ছে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর সাজোয়া গাড়ি সহ তারা বৃষ্টির ভিতরেও তাদের অবস্থান এভাবেই ডিউটি তারা দিচ্ছে, ডিউটিরত অবস্থায়।